আসসালামু আলাইকুম। যারা শিশু টিকা কার্ড ডাউনলোড করতে চান, কিভাবে ডাউনলোড করবেন সেই প্রক্রিয়াটি আজকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে দেখে যান। এখানে গিয়ে লিখবেন CIRTIZEN PORT লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটির মাধ্যমে আপনি ঢুকে যাবেন। ঢোকার পরে এখান থেকে আপনি যে ফোর লাইন অপশনটি আছে সেই অপশনটি সিলেক্ট করবেন। উপরের কর্নারে যে অপশনটি আছে এটি সিলেক্ট করবেন। এখান থেকে 2 নাম্বার যে অপশনটি আছে সেটি সিলেক্ট করবেন। 2 নাম্বার যে অপশনটি আছে সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে দেখবেন একদম নিচেরটার উপরে লেখা আছে শিশু ভ্যাকসিন কার্ড। এখানে আপনি বলছে যে দিন মানে তারিখ সিলেক্ট করার জন্য কত তারিখে বাবু হয়েছে সেই তারিখটা সিলেক্ট করুন। সেই তারিখ, সেই মাস, কোন মাসে সে হয়েছে সেই মাসটি সিলেক্ট করবেন। লাস্ট বয়স, বয়সটি সিলেক্ট করবেন। এরপরে হচ্ছে আপনার মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি সিলেক্ট করবেন। আমার এখানে মোবাইল নাম্বারটি আগে থেকে তোলা ছিল, সেই নাম্বারটি আপনি সিলেক্ট করবেন। আমার এখানে আগে থেকে তোলা ছিল, একটু ওয়েট করবেন কারণ সময় নেবে, অনেক সময় একটু দেরি করে থাকে, সার্ভারের সমস্যা থাকে। তো ভিডিওটি স্কিপ করবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। প্লিজ অনুরোধ করে বলে যাচ্ছি, ভিডিওটি পুরোটাই দেখবেন। এই যে দেখুন চলে আসছে, একটু নিচে স্ক্রল করে চলে যাবেন। এখানে যে শিশুর টিকা কার্ডটি বার করবেন, তার নাম, তার বাবার নাম, তার মায়ের নাম, যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেই মোবাইল নাম্বার, সাথে থাকবে যে কোন জেলা থেকে আপনি সেটি টিকা দিয়েছেন অথবা টিকা ইয়ে করবেন। এটি ধরে ফেলতে পারেন ভবিষ্যৎ এনআইডি কার্ড। এই টিকা কার্ডে যে সিরিয়াল নাম্বারটি থাকবে শিশুর ভবিষ্যৎ এনআইডি কার্ডে সেই নাম্বারই থাকবে। এখানে আপনি ডাউনলোড অপশন পাবেন, ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোডে ক্লিক করবেন। এই দেখুন EPID card download হয়ে যাচ্ছে। আপনি যে কোনো একটা ইয়ে থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এই যে এরপরে আপনি একটি স্টুডিওতে অথবা কম্পিউটারের দোকানে যেগুলোতে ফটো স্টুডিও আছে সেখানে যাবেন, গিয়ে এটি প্রিন্ট করে নেবেন। একদম আগের যে টিকা কার্ডটি আছে সেই টিকা কার্ডটির মতো হয়ে যাবে। টিকা কার্ড যদি হারিয়ে থাকে তাহলে এইভাবে প্রসেসিং করে আপনি টিকা কার্ডটি সংগ্রহ করতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন।